মৌ, তুমি এই কাজটা একদম ঠিক করনি। তোমার যা ঢুমকি কত আশা বাসা আসনা বাসনা নিয়ে তোমার বাড়ি মোবাইলটা খুলে ঢ্যাক ঢ্যাক করতে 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 তোমার বাড়ি গেল। কেন গেছে তুমি জানো? জানো না। তার মনে একটা আশা ছিল, আজকে আমি এই প্রমাণ সমেত ভিডিওটা করব আমার যাকে কাদাতে ডাবিয়ে রাখার জন্য। ও কি সুন্দর ভিডিওটা ছেড়ে দিল, তুমি কেন ছাড়লে না? কেন ছাড়লে না? তোমার মনে এত হিংসা কেন? এই জন্যই ঢুমকি বলে তুমি নাকি ঢুমকিকে অত্যাচার করো, শারীরিক অত্যাচার করো, মানসিক অত্যাচার করো, এই কারণে ও বাড়িতে থাকতে পারেনি। তাই এটা কি সত্যি কথা? কি এখনো সত্যি কথা বলো বলছি তোমরা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে আমার এই পেজটিতে যে সমস্ত নতুন নতুন বন্ধুরা আসবে আর আমার এই বকবকানি শুনবে, তারা যদি আমার পেজটিকে লাইক করে থেকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো এই দিদিভাইটি। আর ভালো ভালো কথা শুনতে অবশ্যই সাথে থেকো। তা চলো আজকে যে বিষয় নিয়ে বলতে এসেছি এসেছি হলো আমাদের ঢুমকি। আমাদের ঢুমকি সত্যি কথা বলতেই কি মেয়েটা ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর ঢুমকির বর মানে সেই কুলাঙ্গার ছেলে, তার কথা তো ছেড়েই দিলাম। আজকে আবার ঢুমকি আর ঢুমকির বর দুজনেই কিন্তু ক্যামেরা অন করে শ্বশুরবাড়ির পিন্ডি চটকাতে বসে গেছে। সেটা তো আমার থেকে নিশ্চয়ই যারা ভিউয়ার্সরা আছো, যারা নিয়মিত দেখছো তাদের ভিডিও, তারা সবার আগে নিশ্চয়ই দেখে নিয়েছো, আমি পরে দেখছি ভিডিওটা। সে যাই হোক বন্ধুরা, এখানে ঢুমকির কিন্তু একটা আফসোসের শেষ নেই, বিশাল বড় আফসোস। ওর আফসোসটা হলো এই যে ঢুমকি টাকাটা যখন চুরি করছিল, ঠিক আছে চুরি করছি, আমাকে বদনাম দিল, তাহলে আমি এবার একটা কাজ করব। হ্যাঁ গো মাস্টার শোনো, আমাকে চুরির বদনাম দিচ্ছে তো, তাহলে আমি না এই টাকাটা অন ক্যামেরায় ওই আমার শ্বশুর বাড়িতে আমার জায়ের হাতে দিয়ে আসবো, আর এটা আমি ভিডিও করব, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিব, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়েই একশো এক একদম ভিউ করে দিবে। এইটাই কিন্তু ঢুমকির একটা বিশাল বড় আশা ছিল। ঢুমকি কিন্তু সেটা বলেই দিলে, এমনকি ঢুমকির বড় সেটা বলল যে কোথায় এখন আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথায় গেল, তারা দেখতে পাচ্ছে না। আসলে কি করে দেখবে, তাদের তাদের তো টাকা দিয়ে কিনে রাখছে। এখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে না কিছু। আসলে না, এরা ভালো জিনিসটা দেখতেই পারে না। হ্যাঁ সত্যি তাই। আমাদের ঢুমকি এত ভালো ভালো কাজ করে গেছে যে ও যদি শেষটাও ভালো করে না, ওর ভালোটা কারো চোখেই পড়ে না।
একটা কথা ঢুমকি তুই মনে রাখবি, তুই যে কাজগুলি করিস না পুরোটাই হচ্ছে যে একটা গল্প আছে না, একটা না হাজার হাজার এরকম গল্প আছে যে হিংসুটি রানী, হিংসুটি রানী বা হিংসুটি বউ বা মেয়ে, সেটা হচ্ছে তুই। তুই না তোর যাকে কিছুতেই সহ্য করতে পারিস না, মৌকে তুই কিছুতেই সহ্য করতে পারিস না। এতটা তোর হিংসে, তুই জ্বালা পুড়ায়, মানে তুই জেনারেলে চলে আসলি একটা মেয়ে মানুষ একটা বউ মানুষ হয়ে, এত তোর জ্বালা পোড়া। মেয়েটার বাচ্চা হবে শুনছিস, এটাই তুই নিতে পারছিস না। আমি শুধু দূর থেকে না, আমি শুধু এটাই অবাক হচ্ছি তুই কতটা হিংসুটি। হ্যাঁ এখনও আর বাচ্চা হবে, যাই হোক আমি বলতে পারছি না ভাষাটা, আমি আমার ভাষা, এখনও ওর বাচ্চা হবে, ওই তো এখন সব কিছু সেবা করতে লাগবে না, এখন শাশুড়ি ওখানে গিয়ে পড়ে থাকবে। শাশুড়িকে যদি মৌ দশটা কথাও শোনায় না, তাও শাশুড়ি ওখানেই খাবে, ওখানেই থাকবে। কেন বলতো? ও দশটা কথা শোনালেও দশটা আদরও দিয়ে দেয়। আর তুই, তুই কি করে আশা করিস তোর কাছে তোর শাশুড়ি গিয়ে থাকবে? তোর ব্যবহার তো তুই নিজে দেখিয়ে দিচ্ছিস। কেউ কাউকে না জোর করে ভালোবাসা পাওয়া যায় না, লোক দেখিয়ে ভালোবাসা পাওয়া যায় না। তুই কীরকম ব্যবহার করছিলি শাশুড়িটার সাথে? শাশুড়িটা নেহাত বোবা, মুখ চিপে দম বন্ধ করে ওখানে ছিল। এটা এত দূর রাস্তা, কলকাতা রাস্তা, এটা ওখান থেকে এখানে না যে শাশুড়িটার কষ্ট হচ্ছে শাশুড়িটা পালিয়ে নিজের বাড়ি চলে যাবে। বেচারা অনেক কষ্ট করেছিল। কি করে আশা করিস তোর শাশুড়ি তোর কাছে গিয়ে থাকবে ঢুমকি? উনি বুঝে গেছে তোর কাছে গিয়ে থাকতে হলে তাকে দম বন্ধ করে মরতে হবে। শুধু নিজের প্রশংসা নিজে করলেই হবে? প্রশংসা কখনো নিজের প্রশংসা নিজে করলে কখনো সেই প্রশংসার মর্যাদা পাওয়া যায় না। তোর প্রশংসা যখন ওপারের ক্যামেরার ভিউয়ার্সরা করবে, তোর প্রশংসা যখন আশেপাশের লোক করবে, তোর প্রশংসা যখন তোর বন্ধু বান্ধব সবাই করবে, তবেই তুই প্রশংসনীয় হবি। বুঝেছিস কতটা বদমাশ তুই? তুই মৌকে একেবারেই সহ্য করতে পারিস না। আমি শুধু সেটাই দেখছি। দেখছিস এখন ওর বাচ্চা হবে না, তুই এখন উথাল মানে অস্থিরতা, একটা ঠিক হিংসুটি ডাইনি বুড়ি রাক্ষসী বুড়ি হিংসুটি রানীর মতন তুই করে চলছিস। ছি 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 ছি, এতটাই হিংসেতে তুই জ্বলে পড়ে যাচ্ছিস যে নিজের বাচ্চা মেয়েটাকে রেখে এসে জেনারেলে তুই চলে আসলি। কি বাহবা পেতে এসেছিলি? বাহবা পেতে এসেছিলি আজকে আমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করব, ওদের মুখের মধ্যে ছুঁড়ে মারবো। দেখো আজকে আমি এই আঠাশ হাজার টাকা আমি অন ক্যামেরায় আমি আমার জায়ের হাতে দিব, আমার শাশুড়ির হাতে দিব, তখন দেখব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করে, কি করব, কি বলবো।
এই যে আজকে তুই যে টাকাটা অন ক্যামেরায় দিতে আসলি, যেদিন তুই ক্যামেরার আড়ালে চুপি সরে টাকাটা তুলে নিয়ে গেছিলি শাশুড়ির কাছ থেকে, সেদিন ক্যামেরাটা কেন করিসনি? কারণ তোর সেদিন মনোভাবটাই ছিল নোংরামো, তুই টাকাটা চুরি করতেই এসছিলি। আর চুরি করে ধরা পড়ে যখন পাবলিকের কথা শুনছিস, তখন তুই তোর সেই টাকাটা এসে ভালো সাজার জন্য টাকাটা দিতে চলে আসছিস। কি করে তোকে ভালো বলবো রে, কি করে ভালো বলবো? কাল বাদে পরশু এসে মৌয়ের ঘরে এসেই মৌয়ের সাথে কথা বলে গেলি, আর এখন গিয়ে মৌকে অন ক্যামেরায় যা নয় তাই বলছিস। বাহ, কি তোর মনে শয়তানি রে! তোকে যে মৌ মৌয়ের ঘরে ঢুকতে দিচ্ছে না, এটাই তোর ভাগ্য। যথেষ্ট ভদ্র মেয়ে, তুই বলিস না ওর শিক্ষা নাই, আচার আচরণ ভদ্রতা কিচ্ছু জানে না। তোর ভদ্রতা জানিস না, তুই ভদ্রতা জানিস না। ওর কাছে শিখে নে, মৌয়ের কাছে শিখে নে। হ্যাঁ, ওটা তোরও বাড়ি, শ্বশুর বাড়ি যখন দুই বউয়েরই অধিকার আছে। ঘরটা তোর না, তোর ঘর আলাদা। মৌ কিন্তু ডেকে ওর ঘরে বসিয়েছে, মৌ কিন্তু বলেছে চা খেয়ে যাও, ও শত্রুকেই বলেছে। আর তুই কতটা বদমাস, তোকে কি করে ভালোবাসবে? আর একটা কথা, তুই বারবার বলছিলি না ঢুমকি যে আমাকে ষড়যন্ত্র করে শ্বশুরবাড়ির ওখান থেকে তাড়িয়েছে? কে তাড়িয়েছে? মৌয়ের ঘাড়ে কখানা মাথা আছে, কখানা মাথা আছে যে তোকে তাড়িয়ে দিবে? কথা কথা তো বলিস ও বাংলাদেশের মেয়ে, ওর কত ক্ষমতা রে, ওর বর তো চাকরিও করে না। তুই তো কথা কথা বলিস তোর বর চাকরি করে, ওর বর তো চাকরিও করে না বেচারা। তো ওর কটা ঘাড়ে মাথা আছে তোকে শ্বশুরবাড়ির থেকে তাড়িয়ে দিবে ওরকম একটা দজ্জাল বউকে? শ্বশুরবাড়ির থেকে মৌ তাড়ায়নি, তাড়িয়েছে পাড়ার প্রতিবেশীরা। তুই ওখানে হট্টগোল নানা রকম ইয়ে করছিস তাই তাড়িয়ে, তুই ওখানে থাকতে পারিসনি, পাড়ার লোকরাও তো তোকে দেখতে পারে না, সেটা স্বীকার কর। শুধু তোর শ্বশুরবাড়ির পাড়া কেন, তুই যে কলকাতাতে এসে এতগুলো বাড়ি চেঞ্জ করলি, তোর ভাড়াটিয়ারাও তো তোকে খারাপ বলেছে, তুই ঝগড়া করিস, শাশুড়িটার সাথে অত্যাচার করিস। আর এই যে মাস্টার, আপনাকে বলছি, আপনি জানি কি, দাঁড়ান, একটা কি আছে জানি বলেন কথায় কথায়, একটা একটা কি খুব জ্ঞানের কথা বলেন মাস্টার, তা আপনাকে সেই জ্ঞান দিয়েই একটা নাম দিচ্ছি, দাঁড়ান, কি জানি জ্ঞানের কথাটা, প্রবাদ। কথায় কথায় বলেন একটা প্রবাদ আছে না, একটা প্রবাদ আছে না, তা প্রবাদ মাস্টারমশাই আপনাকে, প্রবাদ মাস্টারমশাই আর প্রবাদিনী মাস্টারনি দুজনকেই বলছি, কথায় কথায় প্রবাদ শিখাতে আসবেন না, প্রবাদটা আগে নিজে শিখে নিন। একটা প্রবাদ আছে না, আবার কি বলছে, কি করব, উপর থেকে থুতু ছিটলে নিজের গায়েই পড়বে। তা তোর গায়ে তো সমস্ত থুতুগুলা পড়ছেই, জেনে শুনে তাও নিজের বাবা মা দাদা বৌদি সবার কেন সোশ্যাল মিডিয়াতে তুই নিন্দা করছিস? তুই না মাস্টারমশাই, সোশ্যাল মিডিয়াতে কেন নিজের বাবা মা দাদা বৌদির নিন্দা করছিস? তুই মাস্টারমশাই, নিজেকে মাস্টারমশাই বলে পরিচয় দিচ্ছিস, আবার বলছিস কি উপর থেকে থুতু ছিটালে তোর মুখে পড়বে। তোর মুখে কেন? তুই থুতুতে স্নান করে উঠবি। তো তোর আজকের থেকে নাম হলো প্রবাদ মাস্টারমশাই, বুঝলি? জ্ঞানে জ্ঞানে কথা বলে শুধু শুধু শয়তানি বুদ্ধি মাথার মধ্যে। এত কথা কোথা থেকে আসে? হ্যাঁ, কোথা থেকে আসে? অন্যকে জ্ঞান দিতে হবে না, প্রবাদ মাত্তা মশাই। কথায় কথায় শুধু বলে একটা প্রবাদ আছে না, ওটা আছে না, ওটা আছে না। ছাড়ো ছাড়ো ছাড়ো, ওরকম সম্পর্ক আমরা রাখি না। তোর মতো কুলাঙ্গার ছেলেও ওরকম মা ধরে না পেটে। তোর তোর মা পাপ করছে তোর মতো কুলাঙ্গার ছেলেকে ধরে, তাই তো অন ক্যামেরায় বসে মার নামে নিন্দা বদনা করছিস, বুঝছিস?